অন্যান্য ঋতুর তুলনায় শীতকালে বাতাসের আর্দ্রতা অনেকটা কম হয়, ফলে শীতের শুরু থেকেই ত্বক হতে থাকে শুষ্ক। এই শুষ্ক ঋতুতে আর্দ্রতা হারিয়ে ত্বক হয়ে পড়ে নিস্তেজ ও মলিন। তবে একটু সচেতনতা ও যত্নের মাধ্যমে খুব সহজেই শীতকালে ত্বক স্বাস্থ্যকর রাখা সম্ভব। চলুন জেনে নেওয়া যাক শীতে ত্বকের যত্নে কি কি করবেন। ময়শ্চারাইজ। শীতে শুষ্কতার হাত থেকে ত্বক বাঁচাতে ময়শ্চারাইজারের তুলনা নেই। ত্বক হেলদি রাখতে নিয়মিত ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। বাজারের নামি দামি ময়শ্চারাইজার ছাড়াও খাঁটি নারিকেল তেল বা অলিভ অয়েল ব্যবহারেও অনেক ভালো ফলাফল পাওয়া যায়। স্ক্রাব বা এক্সফোলিয়েটিং। ত্বকের মৃত কোষ বা মরা চামড়ার আস্তরণ দূর করতে সপ্তাহে এক থেকে দুইবার জেন্টাল স্ক্রাব ব্যবহার করতে হবে। চালের গুঁড়ো আর মধু মিশিয়ে ঘরোয়া পদ্ধতিতে স্ক্রাব তৈরি করা সম্ভব। এক চামচ চালের গুঁড়ো ও এক চামচ মধু একসাথে মিশিয়ে ভেজা ত্বকে আলতো হাতে তিন থেকে পাঁচ মিনিট ঘষে হালকা গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। অবশ্যই স্ক্রাবিংয়ের পর ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। ফেস প্যাক। সপ্তাহে দু তিনবার দুধের সর, মধু ও বেসনের মিশ্রণ ব্যবহারে ত্বকের আর্দ্রতা বৃদ্ধি পাবে। পাশাপাশি এটি ত্বকের উজ্জ্বলতা বাড়াতেও সাহায্য করবে। তাছাড়া টক দই, বেসন ও হলুদের মিশ্রণ ব্যবহার করা যেতে পারে। কুসুম গরম পানিতে গোসল। অতিরিক্ত ঠান্ডা বা গরম পানির ব্যবহার শীতে ত্বককে আরও রুক্ষ করে দিতে পারে, তাই হালকা গরম পানিতে গোসল করতে হবে। এছাড়া অতিরিক্ত ক্ষারযুক্ত সাবান ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। এক্ষেত্রে গ্লিসারিনযুক্ত সাবান ব্যবহার করা যেতে পারে।